Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. সকাল 9টা বেজে গেছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দেখছো রেডি হয়েছি। কালকে ভেবেছিলাম শিবরাত্রি উপলক্ষে কটা রিলস বানাবো, মানে একটা ডান্সের রিলস দেখে রেখেছিলাম, সেটা বানাবো ভেবেছিলাম, কিন্তু কালকে আর সময় পাইনি, এটা ওটা সেটা করতে করতে বানানোই হয়নি। তাই সকালবেলা বুটু ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে উঠে পড়ে রিলস বানাচ্ছি। ভেবেছো রিলস বানানোর কতটা তাড়া একবার ভেবে দেখো খালি। মানে সময় সময়, মানে সময়ের জিনিস সময় না করলে তো হয় না, তো সেই কারণেই সেই কাজই করছিলাম এতক্ষণ ধরে। কাজ কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আজকে তো শিবরাত্রি, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। উপোস করছো তোমরা? আমি এত বছরে উপোস করি না, মানে শিবের মাথায় জল ঢালতে যাই না। আমি এত বছরে কোনোদিনই আজ পর্যন্ত শিবরাত্রির উপোস করিনি। তবে এবারে গায়ে উপোস রেখেছি, মানে ভাত আমি খাবো না আজকে সারাদিনে। আর উপোস এখনও অবধি তো উপোসই ভাবছি করেই নি, দেখি কী করি, বেলা হতে হতে কী করি। মা যাবে পুজো দিতে, মায়ের সাথে ভাবছি আমিও চলে যাবো, একটু পুজো দিয়ে আসবো, গিয়ে বাবার মাথায় একটু জল ঢেলে আসবো। শিবরাত্রির পুজো যে সবসময় বরের জন্যই করতে হয় সেটা তো নয়, মানে এটা আমাদের যুগ যুগান্ত ধরে চলে আসছে। শিবরাত্রির পুজো করা মানে সুন্দর বর পাওয়া, সে তো অলরেডি পেয়েই গেছি। যাই হোক, চলো দেখি সকালটা শুরু করি। বুটু এখনও অবধি ঘুমাচ্ছে, বুটুকে এবার ঘুম থেকে তুলবো, ওর ব্রেকফাস্টটা বানাই, তারপরে ওকে ঘুম থেকে তুলে ফ্রেশ করাবো। এসে সবার আগে বুটুর দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর ওই প্রেশার কুকারে মুগ কড়াই, তারপরে রাঙালু সমস্ত কিছু দিয়ে রেডি করে রাখলাম। পরে খালি একটুখানি সিদ্ধ করবো আর কি, পরে সিদ্ধ করবো ওটা, দুপুরে খাবো আজকে মুগ কড়াই। উপোস করলে আমাদের বাড়িতে মা বলো আমি বলো মুগ কড়াই ছাড়া অন্য কিছু খাই না। বুটুকে এখনো অবধি তুলিনি, দুধটা গরম হয়ে গেলে ওর মধ্যে চোকোসটা দিয়ে তারপরে ওকে তুলে ফ্রেশ করাবো। চোকোস তো দিয়ে দিয়েছি বুটুকে। চোকোস আর কর্নফ্লেক্স খাওয়ানো যায়, কিন্তু ওটস কোনো মতেই খেতে চায় না। ছোটোবেলায় যেটা খুব ভালো খেত। এটা একটু ঠান্ডা হোক, চাপা দিয়ে রাখি, গিয়ে বুটুকে ডাকি এবার। চোকোস তো আসলে এমনিতেই চকলেটই খেতে, তাই কোনো প্রবলেম নেই চোকোস খেতে, কিন্তু ওটসটা একেবারেই খাওয়া যায় না, কোনো মতেই খেতে চায় না। বুটু ওঠ বাবা, না মা, ছনা মা গো, ও তো ও সুন্দরী সুন্দরী, 10টা বেজে গেল, ও তো তাড়াতাড়ি পুজো দিতে যাবি না? কালকে বললি শিবরাত্রি পুজো দিতে যাব আমি দাদির সাথে, তো না উঠলে কি করে হবে? ও তো বাবা বাবা, ও বাবা, ও বাবা, ও তো পাপা, পাপা গো, দেখেছো? দেখো এপাশ ওপাশ করছে, দাঁড়াও দেখি তুলি ওকে। কাও সুন্দরী, এ চোখটা খোলো সুন্দরী। গুড মর্নিং, গুড মর্নিং তো বলো, গুড মর্নিংও বলবে না নাকি? ও তো মা, ফ্রেশ ট্রেশ হয়ে জল খাচ্ছে, এখনো খাবার খাওয়া হয়নি। একটু গুড মর্নিং বলো, তখন থেকে বলছি একটু গুড মর্নিং বলো, তুমি বলছোই না।
Good morning.
Good morning. আজকে কি?
আজকে পুজো।
কি পুজো?
শিব পুজো।
শিব পুজো?
হ্যাঁ।
তো তুই যাবি?
হ্যাঁ।
কার সাথে যাবি?
দাদি তোমার থেকে আর দিদি।
তুই এরকম করে কথা বলছো কেন?
আমি ভালো লাগছে।
ভালো লাগছে, তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে চান করতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, জানি। জল খাচ্ছি।
খাও, জল খাও। বুটুর মিড মর্নিং স্ন্যাক্সে কি? এটা কি বুটু?
আখের রস।
স্নান বুটুর হয়ে গেছে, মিড মর্নিং স্ন্যাক্সে আখের রস। না, এখানে রাখলাম, আস্তে করে খা, পড়ে না যেন গ্লাস। তাড়াতাড়ি ফিনিশ করো, তাড়াতাড়ি। চুমুক দাও, মানে টান দাও, স্ট্র করে টান দিয়ে তাড়াতাড়ি ফিনিশ করো। মিষ্টি? হোমওয়ার্ক করো। বুটু স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছে একদম পুজো দিতে যাওয়ার জন্য, কিন্তু পুজো দিতে এখনো দেরি আছে যেতে, ঠিক আছে?
না।
না কেন?
চার বেলা যাবো।
চার বেলা যাবি? এক বেলা নয়?
না।
আচ্ছা ঠিক আছে, এখনো দেরি আছে, দাঁড়াও, দাদি আসবে, দাদি স্নান করবে, তারপর তো যাবো একসাথে সবাই মিলে, ঠিক আছে?
না, না, কিন্তু সাথী দিদি যাবে না।
ও তো সাথী দিদি যাবে, সাথী দিদি স্কুলে গেছে তো পরীক্ষা দিতে, সাথী দিদির পরীক্ষা হয়ে আসবে, তারপরে যাব, ঠিক আছে? ওকে, নাও তাড়াতাড়ি করে নাও, হোমওয়ার্কটা করে নাও, তো করে তোমার একটা হোমওয়ার্ক হয়ে যাবে। আজকে তো বিকেলে পড়া ছুটি, একটা হোমওয়ার্ক করে নাও তারপরে, ঠিক আছে?
এখন একটা, রাতে একটা, কালকে সকালে একটা।
আচ্ছা ঠিক আছে, এখনটা তো এখন করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, আমি স্নান করে আসি। হ্যাঁ ঠিক আছে,
ফোন দেখতে হলে ফোন দেখবো।
ঠিক আছে, আপাতত এটা করে নাও তারপরে, ঠিক আছে?
ওই দুটো কাটা ঢুকিয়ে রাখো।
ঠিক আছে, আমি ঢুকে দিচ্ছি, তুমি করো, এটা করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হোমওয়ার্ক করছে, আমি চলে আসলাম দুপুরের লাঞ্চটা রেডি করতে। এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, টমেটো, রাঙালু, নুন, হলুদ, সামান্য একটু তেল আর মুগ কড়াই, সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এটা খালি এবার সিদ্ধ বসিয়ে দেবো। কড়াইটা সিদ্ধ বসিয়ে দিলাম এখানে প্রেসার কুকারে। এবার যাবো স্নান করতে। আজকে দুপুরবেলা মার আর আমার লাঞ্চে আছে মুগ কড়াই। বুটুর জন্য আর বাবার জন্য ভাত রান্না হয়েছে, ওরা তো আর মুগ কড়াই খাবে না, ওদের জন্য ভাত রান্না হয়েছে, কিন্তু আমি আর মা মুগ কড়াই সিদ্ধই খাবো। বুটু ওই যে বসে রয়েছে ওখানে, বসে বসে হোমওয়ার্ক করছে। আমি যাই এই ফাঁকে স্নানটা সেরে চলে আসি। কোথায় যাবো?
পুজো দিতে।
পুজো দিতে রেডি হয়ে গেছি, স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে। চলো যাই গিয়ে এবার পুজোটা দিয়ে আসি, তাই তো? চলো।
চলো, আমাকে জুতোটা পাইয়ে দাও।
হ্যাঁ দেবো, চলো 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 চলো। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এবার পুজো দিতে।
জুতোই পরালে না।
যেটা পরবে ওটাই পরে নাও।
না।
অন্য জুতো পরলে আবার খোলাতে হবে বাবা, যেটা এমনি খোলা যাবে সেরকম জুতো। দেখেছো লাফালাফি দেখো।
জুতো নেই।
আয় আয়, তোরা ধীর গতিতে টুকটুক করে যাবি নাকি? দিন কাবার হয়ে গেল যেতে যেতে। গোলু দাদা বাড়ি চলে যাও, গোলু দাদার পুজো আগেই দেওয়া হয়ে গেছে।
আমরা পুজো দিতে যাচ্ছি।
তাই পুজো দিতে যাচ্ছি?
মা, আমি, আমার এক দাদার মেয়ে আর ভুটু, চারজন মিলে চললাম পুজো দিতে। আর এখানে ভয়েস ওভার করা ছাড়া উপায় নেই, তার কারণ বুড়ো শিব মন্দিরের এখানে এসে দেখলাম খুব জোরে গান বাজছে, আর গান হলেই তো কপিরাইট চলে আসে, তাই ভয়েস ওভার করতে আসতেই হলো। এই মন্দিরটা আমাদের বহু বছরের পুরনো মন্দির, তাই নাম শুনেই বুঝতে পারছো যে বুড়ো শিব মন্দির। অনেক জায়গাতেই আমি দেখেছি এরকম বুড়ো শিব মন্দির থাকে, যেখানে প্রচুর দিনের পুরনো শিব ঠাকুর থাকে আর কি। তো যাই হোক, মন্দিরে আসলাম, ভাবছিলাম তো ভিড় থাকবে না খুব একটা, যেহেতু চতুর্দশী অনেক সকাল সকাল পড়ে গেছে, আর আমরা পুজো দিতে এসেছি প্রায় 2:30 3টে বেজেই গেছে আর কি। কিন্তু তাও এসে দেখলাম যথেষ্ট ভিড় আছে। শিবের মাথায় জল ঢালতে বেশিরভাগ সবাই দুপুরের পর, বিশেষ করে তো 12টার পরই আসে। লাইনে দাঁড়াতে হলো অনেকক্ষণ, আর তার মধ্যে বুটুর বিরক্ত করা শুরু হয়েছিল, কখন যাব, চলো না চলে যাই, চলো না চলে যাই, সমানে করে যাচ্ছিল। চলে যাই মানে লাইন পেরিয়ে গিয়ে সবার আগে গিয়ে ভিতরে ঢুকে পড়ি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আলটিমেটলি আমরা ভিতরে গিয়ে পৌঁছালাম, আর বুটুও কিন্তু বাবার মাথায় জল ঢেলেছে। আলটিমেটলি বাবার মাথায় জল ঢাললাম এবং পুজো দেওয়া কমপ্লিট হলো আমাদের। তারপর বাবার চরণামৃত নিয়ে টুকটুক করে হাঁটা লাগালাম এবার বাড়ির দিকে। পুজো দেওয়া হয়ে গেছে। আসলাম বাড়ি, বেজে গেছে 3:45। ভাবছিলাম সারাদিন যেহেতু চতুর্দশী রয়েছে আজকে, হয়তো বা তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে যাবে বা ফাঁকা থাকবে, কিন্তু গিয়ে দেখলাম সেটা না, যথেষ্ট ভিড় ছিল আর অনেকটা সময়ও লেগে গেল। এসেই চরণামৃত খেলাম, খেয়ে এই যে মুগ কড়াই। চলো লাঞ্চ করছি 4টের সময়, লাঞ্চটা সেরে নিই, তারপরেই আবার দেখা হচ্ছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
দোকানে।
হ্যাঁ,
দোকানে আমার একটা ফটো তুলে দাও।
কি তো ফটো তুলে দেবো? আরে আমার শাড়ি ধরে কি করছিস? যা, টাটা টাটা করো, টাটা।
টাটা।
তুই তো যাচ্ছিস মাঠে, তাই না? টাটা। মুগ কড়াই তো খাওয়া হয়ে গেছে, বুটু চলে গেছে ঘুরতে বাবার সাথে। বিকেল হয়ে গেছে, খেলামই তো 4টের সময়, 4:30 4:45 বেজে গেছে। বুটু গেছে বাবার সাথে ঘুরতে, ও ঘুরে আসুক, আমি ততক্ষণ এবার চেঞ্জ টেঞ্জ করে নিই। সন্ধে হয়ে আসলো, সন্ধে দেবো। আর আজকে বুটুর পড়া নেই, আজকে পড়ার ছুটি দিয়েছে ওর আন্টি, তো পড়া তো আজকে নেই, বাড়িতেই একটুখানি পড়তে বসাবো দেখি। আসুক ঘুরে, তারপরে একটুখানি কিছু খাইয়ে, তারপরে হরলিক্স খায় না 2-3 দিন হয়ে গেছে, একটু হরলিক্স খাওয়াবো, খাইয়ে তারপরে ওকে পড়তে বসাবো। ওকে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো, খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটা ফলো করে দিও। ওকে চলো, টাটা।